যে কোনো মেয়ের সাথে স্বপ্নের মাধ্যমে সেক্স করবেন, শয়তান চালা দিবেন, আপনি মন্ত্র পড়বেন, শয়তান চালান হয়ে যাবে। স্বপ্নে যে কোনো মেয়ের উপর চালান দিবেন, ওই মেয়ে দেখবে আপনি তার সাথে সেক্স করতেছেন, ওই মেয়ে দেখবে আপনি তার সাথে সেক্স করতেছেন, মানে একই স্বপ্ন দুইজনে দেখবে, মানে আপনিও যেই স্বপ্ন দেখবেন ওই মেয়েও ঠিক একই স্বপ্ন দেখবে। তাহলে যখন ওই মেয়ে আপনার সাথে এই স্বপ্নগুলো দেখবে যে আপনি ওর সাথে সেক্স করতেছেন, খারাপ কাজ করতেছেন বা মিলামেশা করতেছেন, তখন মেয়ে আপনার বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। কারণ স্বপ্নে একই একই দিন, মানে প্রতিদিন স্বপ্নে দেখতেছে, মানে হুবহু আপনার সাথে সেক্স করতেছে। ওই সেক্সটা কিন্তু রিয়েল একটা সেক্স হবে, মানে স্বামী স্ত্রী মিলামেশা করার পরে যেরকম গোসল করতে হয় ঠিক এরকম হয়ে যাবে, এরকম করতে হবে। তখন মেয়ে প্রতি মানে একটানা এই মিলে দেখতে দেখতে মেয়ে আপনার প্রেমে বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে। কারণ মেয়ে ভাববে ব্যাপারটা কি, কেন আমি ওর সাথে প্রতি রাত দেখতেছি সেক্স করতেছি। সেই মন্ত্রটা এই ভিডিওতে শিখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে লাগে শুনবেন। একে একে আমি এই যে বশীকরণ চালান মন্ত্র 1 2 3 তিনোটা ভিডিও এই চ্যানেলে ছাড়বো। একে একে আপনারা সবগুলো ভিডিও দেখবেন এবং কি তিনোটা মন্ত্র আমরা সংগ্রহ করে রাখবেন। বলা যায় না কখন প্রয়োজন হয়, শিখা রাখা ভালো। যাই হোক, মন্ত্র শুরু করে যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? যাই হোক, আজকে খুব মূল্যবান বিষয়টা শেখাতে যাচ্ছি, আপনাদের মাঝে নিয়ে আসলাম। স্বপ্নের মাধ্যমে সেক্স করা, যে কোনো মেয়ের স্বপ্নের মাধ্যমে গিয়ে আপনি সেক্স করতে পারবেন, ওই মেয়ে আপনার বশীকরণ হয়ে যাবে, মানে বলার বাইরে। তো যাই হোক, কীভাবে কি করতে হবে আমি আগে মন্ত্রটা আপনাদেরকে বলতেছি, আপনারা মন্ত্রটা মন দিয়ে লাগে শুনুন, তারপর বলবো নিয়ম কারণ। মন্ত্র হলো ইন্না আতয়েন, ঠিক আছে, ইন্না আতয়েন শয়তানা, ইন্না আতয়েন শয়তানা মেরা শিকল বন অমুখিকে পাস জানা, উসে মেরা পাস লানা, লা উসে মেরা পাস লানা, না লাবে তো তেরি বহন বানজি, তেরে বহন বানজি পার তি সৌ তিন তালাক। তারপর কিসকা আগে মা কালী কা আগে। যাই হোক, মন্ত্র কিন্তু সেরেক একটা মন্ত্র, কুফরি একটা মন্ত্র, এটা শয়তান চালান দেওয়া মন্ত্র, শয়তানকে ডাকার একটা মন্ত্র। এবং কি এটা দ্বারা আপনারা যে কোনো নারীর উপরে চালান দিবেন, ওই মেয়ে দেখবে স্বপ্নের ভিতরে আপনি ওর সাথে সেক্স করতেছেন, এবং কি আপনিও দেখবেন তার সাথে সেক্স করতেছেন, অথচ আপনি আপনার বাড়িতে, মেয়ে মেয়ের বাড়িতে, কিন্তু দুজন দেখবেন স্বপ্নের ভিতরে একসাথে সেক্স করতেছেন, দুজনই একই স্বপ্ন দেখবেন। তো যাই হোক, মন্ত্রটা আমি আবার বলতেছি আপনাদের সুবিধাতে, আমি আস্তে আস্তে বলতেছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। মন্ত্র হলো ইন্না আতেন শয়তানা মেরা শিকল বন অমুকিকে পাস জানা, উসে মেরা পাস লানা, না লাবে তো তেরি বহন বানজি পার তি চৌ তিন তালাক। তারপর কিসকা আগে মা কালিকা আগে। যাই হোক, মন্ত্রটার নিয়ম কারণ বলতেছি, গোপন বেদ বলতেছি, সব কিছু বলতেছি, আপনারা মন দিয়ে লাগে শোনেন। খাটের পায়ার কাছে উলঙ্গ হয়ে বসে উক্ত মন্ত্র 101 বার গুড়ের উপর জপ করে ফু দেবে। গুড় বোঝেন, গুড় মানে মিঠাইয়ের উপর, ঠিক আছে। আমরা বিভিন্ন লোককে বলি আখের মিঠাই, তারপর বিভিন্ন খাজুরের মিঠাই, তালের মিঠাই, বিভিন্ন রকম মিঠাই আছে। তো ওই গুড়, ঠিক আছে, কারণ অনেক জায়গায় গুড় চিনবেন না, তাই আপনাদেরকে বলতেছি মিঠাই, ঠিক আছে। আপনারা মিঠাই ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন। যাই হোক, মিঠাই, ওই মিঠাইয়ের উপরে মানে গুড়ের উপরে ফু দিবেন, তারপর গুড় খাটের নিচে রেখে শুয়ে পড়ে, হ্যাঁ, খাটের নিচে রেখে শুয়ে পড়বে। সকালে উঠে সেই গুড় ছোট ছোট ছেলেদের ভাগ করে দিবে, তাহলে অতিলম্বিত নারী বশীভূত হবে এবং 7 দিনের মধ্যে তোমার সামনে আসবে। বিদ্যুৎ মন্ত্রে যেখানে অমুকি শব্দ আছে সেখানে মানে ওই মেয়ের নাম বলতে হবে। অমুকি কোথায় লেখা আছে? এই যে অমুকি লেখা আছে, দেখেন এখানে লেখা আছে, এই যে অমুকিকে পাস কর, মেরে শিকল বন অমুকিকে পাস কর, এখানে ওই মেয়ের নাম উচ্চারণ করতে হবে। তখন ওই মেয়েকে কল্পনা করতে হবে, ঠিক আছে। আপনি খাটের পায়ার কাছে উলঙ্গ হয়ে বসে মন্ত্রটি, মানে খাটের পায়া কি, মানে খাটের নিচে, মানে একদম পায়ার করলে বসে আপনি উলঙ্গ হয়ে, মানে ল্যাংটা হয়ে, কারণ এটা শয়তান চালান, ঠিক আছে। ল্যাংটা হয়ে মন্ত্রটা 101 বার পড়িয়া আপনি খাটের নিচে মিঠাইগুলো রেখে দিবেন। এই মিলে আপনি 7 দিন করবেন, 7 দিনই মানে 7 দিন পরাপর, মানে প্রতি 7 দিন করবেন, 7 দিনই ওই মেয়ে দেখবে আপনার সাথে সেক্স করতেছে, তখন মেয়ের চোখে শরম ভেঙে যাবে, লজ্জায় আপনার উপরে মেয়ে ঝাঁপিয়ে পড়বে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কি এটার এজাজত আমার থেকে কমেন্ট করে নিয়ে নেবেন। যাই হোক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।